বাজারে গেলে মাছের সঙ্গে যদি এমন ফ্রেশ মাছের তেল পান তাহলে কিন্তু চটপট নিয়ে আসুন। আজকে মাছের তেল চচ্চড়ি বানিয়ে ফেলেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তাই আর দেরি না করে চটপট দেখে নিন মাছের তেলটা ঠিক কিভাবে বানালাম। প্রথমে মাছের তেল নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি আলু আর একটু সামান্য পেঁয়াজ কলি, তারপর ধনে পাতা, পেঁয়াজ, রসুন সব নিয়েছি। তেলের মধ্যে আলুটাকে খুব ভালো করে সামান্য নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে <clears throat> এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি যা ছিল সবই দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে এর, এর মধ্যে একটু বেগুনও দিতে পারেন, কিন্তু আমি বেগুন দিইনি। তারপর মাছের তেলটা দিয়েছি। এমনিতে সর্ষের তেলটা খুবই কম দিয়েছি, কারণ এই তেল থেকেই তেল বেরোবে, তাই আর খুব বেশি রিচ করিনি। তারপর নুন হলুদ স্বাদ মতো দিতেই তৈরি হয়ে গেছে রান্নাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন।